আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ডিম নুডলসের একটি মজাদার নাস্তা। এমন নাস্তা থাকলে আসলে সকাল বিকাল নাস্তা নিয়ে কোনো চিন্তাই থাকে না। তো এটি বানানোর জন্য আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে কিছু পানি দিয়ে দিলাম। পানিটা অলরেডি কিন্তু ব্লক চলে আসছে। এরপরে দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসগুলো হচ্ছে প্যাকেটে যেই অবস্থায় ছিল ওই অবস্থায় দিয়ে দিচ্ছি। প্যাকেটের নুডলসগুলোকে একদমই ভাঙা যাবে না, এভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটাকে হচ্ছে 3 থেকে 4 মিনিট একটু জাল করে নিব মাঝারি আঁচে। 3 থেকে 4 মিনিট জাল করলে এটা দেখা যায় অনেকটাই নরম হবে এবং নুডলসগুলো ছেড়ে যাবে, কোনোটা কোনোটার গায়ে লেগে থাকবে না। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, এইভাবে কিন্তু বড়ই থাকবে, কোনো নুডলসকে ভেঙে নেওয়া যাবে না। এই যে সবগুলো কিন্তু ছেড়ে দিয়েছি, এবার আমি ওটাকে উঠিয়ে নিয়েছি। তো একটা বলের ভিতরে আমি কয়েকটি ডিম নিব। এখানে আমি 4টা ডিম নিব, যেহেতু আমি 3 প্যাকেট নুডলস নিয়েছি। তো ডিমগুলোকে খুবই এভাবে ভাঙতে হবে যেন কুসুমগুলো ভেঙে না যায়। অনেক সময় ডিম ফাটানোর সময় কুসুম কিন্তু ভেঙে যায়, তো এই জন্য আমি কিন্তু খুবই সাবধানে ভাঙতেছি যেন হচ্ছে কুসুমগুলো ফেটে না যায়। এবার এখান থেকে কুসুমগুলোকে আলাদা করে ফেলবো, সেটাও আস্তে আস্তে করে করতে হবে যেন কুসুমগুলো ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু রেসিপিটা হবে, বাট খেতে ভালো, দেখতে ভালো লাগবে না এরকম। তো আমি একটু দেখতে ভালো লাগার জন্য এই প্রসেসটা ব্যবহার করতেছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম আমি যে সেদ্ধ করে নুডলস নিয়েছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি সমস্ত নুডলসের সাথে। তো আমার এটা মাখানো শেষ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু আলু কুচি করা আর কিছু গাজর কুচি করা। একটার অর্ধেকের মতো গাজর নিয়েছি আর মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। কিছু ধনিয়া পাতা দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার দিলাম টমেটো। এখানে টমেটো নিয়েছি আমি 2টা। কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ নিয়েছি 6 থেকে 7টার মতো। আর দিয়ে দিয়েছি এখানে নুডলসের যে মশলা ছিল সেইটা দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে লবণ। এবার হচ্ছে কিছু হলুদের গুঁড়া দিয়ে দিছি, অল্প করে কিছু বিট লবণ দিলাম আর দিলাম এতে এগুলো সব কিছু শেষ। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
যত সুন্দর করে মাখবেন খাবারটা কিন্তু অতটাই টেস্টি হবে। তো আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, হাত দিয়েই মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে কিন্তু মাখানোটা খুবই সুন্দর হয়। এবার মাখা শেষ হয়ে গেছে। আবার চুলায় আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটাকে ভেজে নেব। এটা ভাজার জন্য যে আপনাদের ডুবো তেলের দরকার হবে সেটা না, মোটামুটি তেল দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি নুডলসগুলো। নুডলসগুলো দেওয়ার পরে আমি মাঝখান দিয়ে একটু ফাঁকা ফাঁকা রেখেছি, যাতে আমি পরের প্রসেসিংটা খুব ভালোভাবে করতে পারি। তো এভাবে করে আমি চারবার এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি যে কুসুমটা রেখে দিয়েছিলাম সেই কুসুমটাকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। আসলে এভাবে বানালে নাস্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমরা হচ্ছে নর্মালি যে নুডলসটা রান্না করি তার থেকে আমার কাছে এটা কিন্তু খুবই ভালো লাগে। তো এবার কিন্তু এক পিঠ হয়ে গেছে, এটাকে উল্টিয়ে দেব। জানি না কুসুম আস্তা থাকবে নাকি ভেঙে যাবে, কারণ ভেঙে যাওয়ার মতোই অবস্থা, মনে হচ্ছে যেন ভেঙেই যাবে। অলরেডি যেটা উল্টিয়ে দিয়েছি সেটা কিন্তু ভেঙে গেছে, বাকিগুলো ঠিক হবে কিনা জানি না। এই জন্য আমি কিন্তু একটা একটার সাথে যে লেগে আছে একটু করে সেগুলো ছাড়িয়ে দিচ্ছি। একদম তিনটা কুসুম দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে, হয়তোবা আরেকটাও ভেঙে গেছে। যাই হোক, তারপরেও তো ভেঙে তো আর কোথাও যাবে না, থেকেই যাবে। এভাবে হচ্ছে পাশ দিয়ে আবার একটু করে দিচ্ছি যেন বেশি না ছড়ায়, এটার ভেতরেই থাকে। তো আমি অপর সাইডটাকে উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কুসুমগুলো সবগুলো ফেটে গেছে, কোনোটাই আস্তা নেই। তো এবার এটাকে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু অলরেডি ভাজা শেষ হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে ফেলি। আমি যে কোনো কিছু ভাজলে আসলে এরকমটা কালারই করি, যাতে দেখা যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে কম বেশি সবাই ট্রাই করতে পারেন। এই নাস্তাটা হয়তোবা অনেকেরই অজানা। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার পেজটি সবাই লাইক ফলো করে পাশে থাকবেন। আর এই নাস্তাটি যারা যারা ট্রাই করেছেন তারাও কমেন্ট করে জানাবেন। এরকম নাস্তা দেখা যায় বাচ্চাদেরকে বানিয়ে দিলে তো কোনো কথাই নেই, নিমিষেই একদম প্লেট শেষ হয়ে যাবে। তো আমি একটু ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখছেন, ভেতরটাও কিন্তু কত সুন্দর। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।